কার্শিয়াংএ ঘুরতে গিয়ে খাদে পড়ল গাড়ি, মৃত্যু দুইজনের, আহত আরও তিনজন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পাহাড়ে ঘুরতে যাওয়ায় কাল হলো পাঁচ বন্ধুর। কার্শিয়াং পাংখাবাড়ি এলাকায় খাদে পড়ে যায় তাদের গাড়ি। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুইজনের এবং গুরুতর আহত হয় আরও তিনজন। তারা পাহাড়ে বেড়াতে গিয়েছিল, সেখানে ঘুরে বাড়ি ফেরার কথা ছিল তাদের। তবে আর বাড়ি ফেরা হলো না পাঁচ বন্ধুর মধ্যে দুই বন্ধুর। মৃত দুইজনের নাম সুমিত সিংহ এবং রাজেশ পাসওয়ান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কার্শিয়াং পুলিশ এবং শুরু করে উদ্ধার কাজ। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।